প্রিয় ভিউয়ার্স, আমি আজকে সাইলেন্স অর্থাৎ পশুর খাদ্য যেখানে তৈরি হয়, অর্থাৎ সাইলেজ কীভাবে তৈরি হয় এই প্রক্রিয়াটা নিয়ে আমি কথা বলবো। আর যিনি তৈরি করছেন এগুলো মেশিনের মাধ্যমে বাজারজাত করেন, তা ওনার সঙ্গে একটু কথা বলবো। তাহলে এটা প্রথমে কীভাবে প্রসেসিংটা করা লাগে, ক্যামেরা জোরে জোরে একটু বলেন।
এখানে প্রথমে প্রসেসিং করা লাগে আপনার, যখন মনে করেন ভুট্টাটা হবে, ভুট্টাটা হওয়ার পরে কলাটা হবে, কলাটা হওয়ার পরে মানে সবুজ বর্ণ না, মানে কেবল দানাটা হবে, মানে টিপ দিলে দুধ বেড়াবে, তখন এই ভুট্টার গাছটা সব সঙ্গে কাটি, কাটার পরে মেশিন দিয়ে আবার এটা মনে করেন আমরা কাটি, কাটার পরে এটা আমরা ডাম্পিং দিয়ে রাখি।
জি জি হ্যাঁ, সবুজ দানাটা হবে, হ্যাঁ হ্যাঁ, ডাম্পিং,
হ্যাঁ, ডাম্পিং দিয়ে রাখি। যখন মালটা মনে করেন অর্থাৎ তিরপল দিয়ে মানে কাটি আমরা রাখলে দশ পনেরো দিন বা বারো দিন বা তেইশ দিন এইরকম রাখলে, রাখার পরে এটা আমি বস্তা লোড করে দিচ্ছি।
ডাম্পিং বলতে অর্থাৎ ত্রিপল দিয়ে ঢাক, হুম,
এখন এটা বিভিন্ন জায়গায় যায়, আমরা পঞ্চাশ কেজি বস্তা লোড দিচ্ছি, ঠিক আছে।
এগুলো মাপ দিয়ে আপনারা বস্তা লোড, এগুলো বিভিন্ন জায়গায় চলে যাবে।
বিভিন্ন এই যেমন মনে করেন মাওয়া যাবে, লালমনিরহাট যাবে, মানে বিভিন্ন জায়গায় যাবে।
হ্যাঁ,
মানে গরুর খামারিরা
খামারিরা এগুলো সংগ্রহ করে গরুকে খাওয়াবে।
গরু খাওয়াবে।
তা প্রিয় ভিউয়ার্স, উনি বলতেছেন যে এগুলো যখন ভুট্টা অলরেডি মোচা আসবে এবং মোচাগুলো দানাগুলো টিপলে দুধ বাইর হবে, তখন এটা ওরা কিনে নেয়, সংগ্রহ করে নিয়ে মেশিনের মাধ্যমে এগুলো ছোটো ছোটো করে টুকরায় পরিণত করে কাটে। কাটানোর পর এটা একত্রিত করে বিশ থেকে কয়দিন বা বাইশ দিন মতো ত্রিপল দিয়ে, অর্থাৎ ডাম্পিং যেটাকে বলে, অর্থাৎ ঢেকে রাখে।
পনেরো বিশ দিন বা বাইশ দিন এইরকম।
তারপরে এখানে তারা এই যে এটা এইরকম প্রসেসিং, একটা কি সুন্দর ঘ্রাণযুক্ত, তো এটা পশুর খাদ্য অর্থাৎ সাশ্রয়ীর জন্য মানে ভালো মানের একটা খাদ্য। এটা আপনারা সবাই দেখতেছেন, এটা অনেক প্রচলিত একটা খাদ্য। অর্থাৎ এটা বিভিন্ন জায়গায় এই প্যাকেটজাত করা হতেছে, বাজারজাত হবে, অনেক দেশ বিভিন্ন জায়গায় চলে যাবে। যারা খামারিরা আছে তারা এটা সংগ্রহ করে গরুকে খাওয়াবে, অর্থাৎ তাদের আর কষ্ট করা লাগবে না। অনেক সময় যে খাদ্য নিয়ে সংকট বা বিভিন্ন পশুর খাদ্য সংগ্রহ অনেক ঝামেলা, তো এই যেটাকে সাইলেজ বলে, তো এই এদিকে একটু দেখেন দোকানটা, তো দেখতেই পাচ্ছেন কিভাবে এনারা আছে, এটা মানে প্যাকেটজাত করতেছে। তো আশা করি বুঝতে পারতেছেন সাইলেজ। তাহলে এটা তাতে মানে এটা কেজি কত করে তাতে এটা আনুন ওদিকে
এটা এখন কেজি মনে করেন আমরা বিক্রি করতেছি আট টাকা কেজি, আট টাকা কেজি।
ওইদিকে একটু আট টাকা কেজি। আর নিচের কি হিসেবে মানে গাছ
আমরা এক মানে ক্ষেতের উপরে নির্ভর।
ক্ষেতের উপর নির্ভর।
মনে করেন বিশ হাজার আছে, যেমন এটা ক্ষেত নিয়েছি পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, দশ হাজারও আছে, পনেরো হাজারও আছে, ক্ষেতের উপরেই নির্ভর।
ও ও বুঝতে পারছি। তা ঠিক আছে, বুঝতে পারলেন ভিডিওটা এতটুকু। যারা আমার নতুন চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং কৃষি বিষয়ক আমি ভিডিওগুলো করে থাকি, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো সবাইকে ধন্যবাদ।